জানেন কি কিভাবে তৈরি হলো আজকের ঘড়ি? আসলে প্রাচীনকালে কটা বাজে তা বলার কোনো উপায় ছিল না, কারণ সে সময় ঘড়ি আবিষ্কার হয়নি। সময় দেখার ব্যাপারটা নির্ভর করত সূর্যের অবস্থানের উপর। সূর্য মাথার উপর থাকলে হতো দুপুর, আর মাটির কাছাকাছি থাকলে হতো সকাল বা বিকেল। সময়ের এই হিসেব চলছে বহুকাল। তারপর খ্রিস্টপূর্ব পঁয়ত্রিশশো অব্দে প্রথম সময় দেখা শুরু হলো। প্রথমে সূর্য ঘড়ি, তারপর পানি ঘড়ি, তারও বহু পরে তৈরি হলো আজকের যুগের ঘড়ি। খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে মিশর ও ব্যাবিলনে সূর্য ঘড়ির উদ্ভব ঘটে। তখন উঠানের মাঝখানে একটা লাঠি পুঁতে তাকে কেন্দ্র করে একটি বৃত্ত এঁকে তাকে সমান কয়েকটি অংশে ভাগ করা হতো। যেই খণ্ডে লাঠির ছায়া পড়ত সেই খণ্ডই হতো সেই দিনের প্রহর। তখন আট প্রহরে ছিল একদিন। তারপর তৈরি হলো দাগ কাটা চাকতি। চাকতির মধ্যে একটি লাঠির মতো দণ্ড থাকত। সূর্যের আলোতে রাখলে ওই দণ্ডের ছায়া পড়ত চাকতির উপর। ছায়া যে দাগে পড়ত তখন সেটি বাজত। একে বলা হতো সূর্য ঘড়ি। সূর্য ঘড়ির প্রধান সমস্যা ছিল যে এটি দিয়ে কেবল দিনের সময় বলা যেত, সূর্য না উঠলে তাও বলা যেত না। বাইবেলের ওল্ড টেস্টামেন্টেও এই ঘড়ির কথা উল্লেখ আছে। সেখানে এই ঘড়ির নাম ছিল ডায়াল অফ আহাজ, কারণ তখন ইংরেজি ক্লক শব্দটির উদ্ভব হয়নি। মাত্র সাতশো বছর আগে ল্যাটিন শব্দ ক্লক্কা থেকে ক্লক শব্দ এসেছে। ক্লক্কা শব্দটির অর্থ হল ঘড়ি। পানি ঘড়ি তৈরি হয় একটি পানিপূর্ণ পাত্র দিয়ে। পাত্রের ছিদ্র দিয়ে পানি বের হতে দেয়া হয় এবং পাত্রের ভেতরের গায়ে চিহ্নিত দাগ থেকে বোঝা যায় পানি কতটুকু কমেছে। পানির স্তরের মাধ্যমে সময় নির্ধারিত হয়। সম্ভবত খ্রিস্টপূর্ব ষোলোশো অব্দে ব্যাবিলন ও মিশরে পানি ঘড়ি উদ্ভব হয়। তবে কিছু লেখক দাবি করেন পানি ঘড়ির উদ্ভব হয় সর্বপ্রথম চীনে খ্রিস্টপূর্ব চার হাজার অব্দে। বিশ্বের প্রথম ঘড়ি আবিষ্কৃত হয়েছিল আজ থেকে প্রায় তেরোশো বছর আগে। বিশাল আকৃতির সেই ঘড়িকে ছোট করতে করতে হাতের কবজিতে নিয়ে আসতে সময় লেগেছে প্রায় আটশো বছর। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে সর্বপ্রথম হাতঘড়ি তৈরি সম্ভব হয়। তবে ঠিক কোথায় কে হাতঘড়ি তৈরি করেছেন তা জানা না গেলেও ধারণা করা হয় ফ্রান্সের বয়স জার্মানির নুরেমবার্গ কিংবা ইতালিতে তৈরি হয়েছিল বিশ্বের প্রথম হাতঘড়ি।
তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।